খাজা মইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহি আলাইহি ভারতের আনা সাগরের পাশে তিনি দাওয়াতের কাজ করেন, কিন্তু তৎকালীন বাদশাহ পৃথ্বীরাজ তাকে নানাভাবে হেনস্থ করা হয়। তাকে ষড়যন্ত্রের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করবার জন্য নানা ধরনের নীল নকশাকে, কিন্তু রাজা পৃথ্বীরাজ যত চেষ্টা আর ষড়যন্ত্র করুক না কেন, সকল চেষ্টা আর প্রচেষ্টাতে ব্যর্থ হন। তার সকল চেষ্টা যখন ব্যর্থ হয়ে যায়, রাজা পৃথ্বীরাজ চিন্তায় বিভোর হয়ে গেলেন, কি করা যায়, কি করা যায়, এই আল্লাহওয়ালা মঈনুদ্দিন চিশতিকে কিভাবে আমার রাজ্য থেকে বের করা যায়। কেউ এক বুদ্ধিজীবী এই রাজা পৃথ্বীরাজকে একটা বুদ্ধি দিল যে রাজা পৃথ্বীরাজ মহারাজ অনেক চেষ্টা করেছেন, কিন্তু আপনি মঈনুদ্দিনকে দেশ থেকে বের করতে পারেন নাই। তো একটা বুদ্ধি আমি পেয়েছি, কৌশল পেয়েছি, যদি আপনি এই কৌশল অবলম্বন করতে পারেন তাহলে এইবার মঈনুদ্দিনকে দেশ থেকে বিতাড়িত করা যাবে। সে কৌশল হলো, মঈনুদ্দিন চিশতির সামনে যখন কোনো নারী উপস্থিত হয়, সাথে সাথে তার সামনে রুমাল দিয়া মাথাটা নিচু করে মাথাটাকে নোয়ায় দেয়। আল্লাহু আকবার বলেন। নারীর দিকে তাকায় না। তো তার সামনে যদি কোনো উলঙ্গ নারী দেওয়া হয়, তাহলে এই উলঙ্গ নারীর ভয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, আর এভাবেই একটা রূপর রূপসী একটি সুন্দরী নারীকে অর্ধুলঙ্গ করে যখন তার সামনে রাখা হবে আর বলে দেওয়া হবে তুমি কিন্তু তার পিছ ছাড়বা না যতক্ষণ পর্যন্ত সে এই দেশ থেকে বিতাড়িত না হবে। নাউজুবিল্লাহ বলেন। বড় আশ্চর্য কথা, এরকম যখন কৌশল করা হলো, রাজা পৃথ্বীরাজ পরামর্শ বড় ভালো লাগলো। রাজা পৃথ্বীরাজ বলে, তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়, এতদিন যেই কৌশল করে আমি তাকে দেশ থেকে বিতাড়িত করবার পারি নাই, তুমি আজকে সুন্দর একটা কৌশল আমার সামনে তুলে ধরেছ। রাজা পৃথ্বীরাজ বলল, যাও একটা সুন্দরী রমণী দেশের মধ্যে তালাশ করো, সাথে সাথে চিরুনি অভিযান লাগাইয়া দেশের সব জায়গায় সুন্দরী রমণী তালাশ করা হলো। অভিযান যখন শেষ হলো, রাজা পৃথ্বীরাজ সবাইকে ডাকলেন, সবাই আসো, আমার ফলাফল কি রিপোর্ট দাও। সকল প্রজারা তার সামনে ওজর পেশ করল। রাজা পৃথ্বীরাজ, ও রাজা মহোদয়, সারা দেশ চিরুনি অভিযান দিয়া তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও একটা সুন্দরী রমণী পেলাম না। কিন্তু হিসাব নিকাশ মিলাইয়া দেখলাম এই শহরে, এই দেশের মধ্যে রাজা পৃথ্বীরাজ আপনার কন্যার চাইতে সুন্দর রূপগুণ নিয়ে ভরা আর কোনো কন্যা দেশের মধ্যে নাই। ধরা খাইছে, রাজার মেয়ের চাইতে আর দেশে সুন্দর মেয়ে নাই। রাজা পৃথ্বীরাজ বলল, বুঝছি, ঠিক আছে, তাহলে আমার মেয়েকেই এই কাজে লাগাইতে হবে। ঠিক আছে, যদি মঈনুদ্দিনকে দেশ থেকে বের করতে হয় আমার যা করা তাই আমি করব। নাউজুবিল্লাহ বলেন। একজন বাপ হইয়া মেয়ের সতীত্বর দিকে, চরিত্রর দিকে তাকাই নাই। রাজা পৃথ্বীরাজ নির্দেশ করে দিল, যাও যাও নিয়ে যাও, আমার কন্যাটাকে পার্লারের মধ্যে সাজাইয়া রূপে গুণে আরো সৌন্দর্য করাইয়া তার সামনে স্বর্ণ অলঙ্কার পরাইয়া এবার ওই হুজরাখানা মঈনুদ্দিন চিশতির কামরার মধ্যে পেশ কর। সিদ্ধান্ত তাই হলো। রাজা পৃথ্বীরাজের সুন্দর রূপসী কন্যাকে পার্লারের মধ্যে সাজাইয়া স্বর্ণ অলঙ্কারে সজ্জিত করিয়া এবার মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি খানকার মধ্যে তার কামরার মধ্যে পাঠাইয়া দিলেন। হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বড় অবাক করে নিজেকে কন্ট্রোল করে কোরআন তেলাওয়াত করতেছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মঈনুদ্দিন চিশতি কোরআন পড়তেছিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। বড় চমৎকার করে মঈনুদ্দিন চিশতি সূরাতুল বাকারা থেকে কুরআন কারীম তেলাওয়াত শুরু করছেন। কোরআন কত মধুর, কত মধুর কণ্ঠে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি কোরআন তেলাওয়াত শুরু করছেন। আর হঠাৎ করে তিনি দেখলেন ঘরের মধ্যে একটা আওয়াজ হইল। আওয়াজটা যখন হইছে, কিসের আওয়াজ হইল? তাড়াতাড়ি করে তাকাইলেন, তাকাইয়া দেখেন হঠাৎ ইন্না লিল্লাহ, একটা রূপে গুণে অলঙ্কারে সুসজ্জিত একটা অর্ধ উলঙ্গ নারী তার কামরার মধ্যে প্রবেশ করেছে। দেখার সাথে সাথেই তিনি চক্ষুটাকে সংযত করেছেন। আল্লাহু আকবার কন্যা। কারণ অনিচ্ছায় যদি আপনি কোনো নাক বেগানা নারীর দিকে চোখ পড়ে যায়, সাথে সাথেই আপনার চোখটাকে জমায় রাখবেন নাকি নামায়া ফেলবেন? চোখের শাটার খোলা রাখবেন নাকি বন্ধ করে দিবেন? আর মনে মনে বলবেন আস্তাগফিরুল্লাহ। কি বলতে হবে? কেউ কেউ কয় হুজুর একবার দেখলে তো জায়েজ আছে, নাউজুবিল্লাহ কন, একবার দেখা জায়েজ কইছে কেন? এই জন্য কিছু কিছু মানুষ মুসলা দিয়া প্রথমবার যে তাকায়, তাকাইতে তাকাইতে শহীদ হইয়া যায়, এরপরে চোখ নামায় না। জোরে কোন দেখি না? কয়েকবার তাকানো বলে জায়েজ, একবার চাইয়া নই। এটা কি সঠিক কথা না ভুল কথা? আপনার অনিচ্ছা সত্ত্বে যদি কোনো এক জায়গায় চোখ পড়ে, সেখানে যদি একটা নারী থাকে, বেগানা নারী, তো সাথে সাথে তাকে দেখার পরে চোখটা নামাইয়া পড়বেন আস্তাগফিরুল্লাহ। এই প্রথম দেখা হলো এটা, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে এই প্রথম যে দেখেছেন চোখ নামিয়ে ফেলেছেন, যার বদৌলতে আল্লাহ আপনার এই গুনাহটা মাফ, এখানে আল্লাহ আপনাকে গুনাহ দিবেন না। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ তাআলা বান্দার প্রতি জুলুম করেন নাই, তবে বান্দার প্রতি নির্দেশ দিয়েছেন, পুরুষের জন্য নির্দেশ করেছেন এবং মহিলাদেরকেও আল্লাহ নির্দেশ করেছেন। আল্লাহ বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। প্রত্যেকটি মুমিন পুরুষদেরকে আল্লাহ নির্দেশ করেছেন, বান্দা তুমি তোমার চক্ষুটাকে হেফাজত করবা, নাজায়েজ জিনিসের দিকে তাকাইবা না, বেগানা নারীর দিকে তুমি চোখ মেলে তাকাইবা না, নাজায়েজ জিনিস তুমি দেখবা না। শুধু কি তাই, পুরুষদেরকে নির্দেশ করেছেন তুমি তোমার চোখকে হেফাজত করবা, নজরকে হেফাজত করবা এবং তুমি তোমার লজ্জা স্থানকে হেফাজত করবা। এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য কল্যাণকর। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার মঈনুদ্দিন চিশতি এক নজর তাকাইয়া দেখলেন, ইন্নালিল্লাহ, একজন রূপসী রূপে গুণে অলঙ্কারে সজ্জিত একজন নারী আমার সামনে বসা, অর্ধলঙ্গ নারী। চোখটাকে নামাইয়া মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি তিনি মনে মনে ভাবতেছেন, মালিক ও মাওলা, বুঝতে পেরেছি আমাকে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য ষড়যন্ত্র করেছে। কত ষড়যন্ত্র আমার সাথে করলো, কত রকমের ধোঁকা প্রতারণা আমার সাথে করলো রাজা পৃথ্বীরাজ। এবার বুঝি নারী দিয়ে আমার ইজ্জতটাকে লুণ্ঠন করার জন্য চেষ্টা শুরু করলো। আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে এই নারীর ফেতনা থেকে হেফাজত করো। যা হয় হোক, যা হয় হোক, কিছুতেই আমি আমার চোখ কোরআন থেকে অন্য কোথাও সরাইব না। উদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে সাহায্যকারী বানায়াম মালিকের কালাম তেলাওয়াত শুরু করছেন। কোরআন তেলাওয়াত চলতেছে, কোরআন তেলাওয়াত চলতেছে। কোরআন তেলাওয়াত করতে করতে রাজা পৃথ্বীরাজের এই সুন্দরী রমণীটা আর আগের অবস্থায় নাই, অবস্থা পরিবর্তন হইতেছে। কারণ আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার কর।
এই রাজা পৃথ্বীরাজের সুন্দরী রমণী কন্যাটা যখন কুমতলবে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির চরিত্র হরণ করার জন্য আসছে, কিন্তু আল্লাহ তাআলা রাজা পৃথ্বীরাজের কন্যাটার ভিতরের যেই কুফরির শক্তি ছিল, শিরকের শক্তি ছিল, এই কুফরি কোরআন পাক যখন তার কলবের মধ্যে কানে আওয়াজ দিয়া কলবের মধ্যে ঢুকছি, কিছু সময় কোরআন তেলাওয়াত কান দিয়া দিলে ঢুকার সাথে সাথে কুফরের শক্তি জ্বালাইয়া মেয়েটার ভিতরে ইমান হালত পয়দা হয়ে গেছে। এখন মেয়েটা আগের মতো দাঁড়ানো নাই, মেয়েটার অবস্থা পরিবর্তন হয়ে গেছে, মেয়েটা কম্পন শুরু হয়ে গেছে। কোরআন তেলাওয়াত শুনে নিজেকে আর সামলাতে পারে নাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মেয়েটা দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন শুনতে শুনতে নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, আস্তে আস্তে কাঁপতে কাঁপতে বসে গেছে। অর্ধ উলঙ্গ নারীটা এবার ছোট্ট হইয়া বলের মতো লজ্জাশীল নারীর মতো চুপচাপ বসে আছে। আর আল্লাহর কাছে বলে, ওগো মাওলা, কতদিন এই ইসলামের মধ্যে ছিলাম না, কোরআন জীবনে দেখি নাই, কিন্তু এই কোরআনের বিরুদ্ধে আমি আচরণ করার জন্য, খাজা মঈনুদ্দিন চিশতির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমার বাবারা পৃথ্বীরাজ আমাকে এখানে প্রেরণ করেছে। আজকে এত বছর পর দেখলাম কোরআন যে এত মজার জিনিস, এত দামি জিনিস, এই দামি থেকে, এই দামি কোরআন থেকে আমি কন্যা আর দূরে থাকবো না। আমি এই মুহূর্তে ইসলাম গ্রহণ করতে চাই, আমি কালিমা পড়ে এই ইসলামের মধ্যে দাখিল হতে চাই। আল্লাহু আকবার। সুন্দরী রমণী রাজা পৃথ্বীরাজের কন্যাটা সাথে সাথে লজ্জাশীল হইয়া একটা ডাক দিল, আল্লাহ, ও গো আল্লাহ, এখন কোথায় যাই বলো না, বলো না কোথায় যাই। মাওলা গো, আমার শরীরে তেমন কোনো কাপড় নাই, কেমনে আমি আমার লজ্জাটা থাকি, কেমনে আমার আমি আমার ইজ্জতটাকে বাঁচাই। সাথে সাথে আল্লাহর দিকে সাহায্য চাইলেন। ঘরের বাইরে কেউ নাই, শুধুমাত্র সামনে আছে মঈনুদ্দিন, ভিতরে লোকজন কেউ নাই, শুধুমাত্র মঈনুদ্দিন আর কন্যাটা। মঈনুদ্দিন কোরআন পড়ায় ব্যস্ত, আর কন্যাটা বৈশা বৈশা অশ্রু ঝরাইয়া আল্লাহর দিকে কান্দন করতেছেন, রোনাজারি করতেছেন। আল্লাহ লজ্জা হেফাজত করেন। কি মালিকের কি কুদরত, মালিকের কি কারিশমা। কথা বলতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহ আসমান থেকে একটা ফেরেশতা দিয়া একটা কাপড় পাঠাইতে দেরি করে না। বড় আশ্চর্য কথা, মেয়েটা যখন একটু পরে বুঝতে পারলেন, চুপচাপ তিনি বসে আছেন, কিন্তু দেখা গেল মেয়েটা তার ভিতরে অনুভব হচ্ছে একটা কাপড় যেন তাকে পেঁচাইতাছে, তাকে পেঁচাইতাছে। পেঁচাইতে পেঁচাইতে যখন পরা হয়ে গেল, গোটা দেহটা তার যখন কাপড়ে আবৃত হয়ে গেল, মেয়েটা এখন একটা পর্দার মধ্যে আবৃত হয়ে গেল। কিছুক্ষণ পরে কন্যাটা বুঝতে পারলেন অবশ্যই মালিক আমাকে কুদরতিভাবে সাহায্য করেছেন। মেয়েটা আর বসে রয় নাই, সেখানে বসে বসে মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহি আলাইহিকে ডেকে বললেন, হজরত একটু চোখটা মিলে তাকান, একটু চোখটা মিলে দেখেন, আমি ওই রাজা পৃথ্বীরাজের কন্যা, সেই রূপসী কন্যা যে আপনার চরিত্রকে লুণ্ঠন করার জন্য আসছিলাম। হজরত একটু চোখটা মেলে দেখেন, আপনার কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন আমার ভিতরে ঢুকছে, আমি আর আগের মতো নাই, আমি আর আগের মতো নাই। আমার আল্লাহ আমাকে কুফরির ভিতরের যে কুফরি লুকিয়েছিল, শিরিক যে লুকিয়েছিল, আপনার কোরআনের বরকতে, কোরআনের মেডিসিন দিয়া আল্লাহ আমার কুফরি শিরিকের শক্তি জ্বালিয়ে পুড়িয়ে সেখানে ঈমান দান করেছে। এবার মঈনুদ্দিন চিশতি আজমেরি বড় অবাক হয়ে গেলেন, তাহলে একটু তাকানো যায়। এবার তাকায়া দেখেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি তার কোরআনের সামনে একটা সুন্দর নারী, কিন্তু কাপড়ে পুরা আবৃত, সামনে একেবারে আঁচলটা লম্বা, চেহারা দেখা যায় না। এবার কন্যাটা বলতেছে, হজরত মঈনুদ্দিন আপনি মেহেরবানি করে আর দেরি করবেন না, যা হয়েছে হয়েছে, আপনি তাড়াতাড়ি করে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। শুধুমাত্র তাই না, আপনার কোরআন শুনে, আপনার তেলাওয়াত শুনে আমার আল্লাহ আমাকে পরিবর্তন করে দিয়েছেন। এই পরিবর্তনের কারণে আমি আর দূরে থাকতে চাই না, আমাকে আপনি একটু কোরআন শিখাইয়া দেন। কোরআন শিখাইয়া আমি কোরআন শিখে এই কোরআনের দাওয়াত আমার পিতা রাজা পৃথ্বীরাজের সামনে আমি পেশ করতে চাই।